প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। খামারি বন্ধুরা, আজকে আমার পুকুর থেকে কিছু ভেটকি মাছ ধরছি, তো আপনাদের সাথে ভিডিওতে সম্পূর্ণ শেয়ার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খামারি বন্ধুরা, আজকে পঁয়ত্রিশ পিস ভেটকি মাছের অর্ডার পাইছি আমাদের এক অনুষ্ঠানে। তো আমি আমার প্রজেক্ট থেকে পঁয়ত্রিশ পিস ভেটকি মাছ ধরে ভ্যানে করে কিন্তু ওনাদের বাসায় পাঠা দিচ্ছি আমাদের এলাকাতেই। তো এই যে দেখেন যে মাছগুলো আমি আজকে ধরলাম, এগুলো বয়স মাত্র পাঁচ মাস। পাঁচ মাসে আড়াই কেজি, দু কেজি, দেড় কেজি, এভারেজে দুই কেজি প্লাস ওয়েট হয়েছে মাছগুলার। তো পঁয়ত্রিশ পিস মাছ ওয়েট হয়েছে টোটাল পঞ্চান্ন কেজি। তো আপনারা এই যে মাছগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে মাত্র পাঁচ মাস বয়সে হয়ে গেছে দুই কেজি, দুই কেজি থেকে কমও আছে কিছু কিছু মাছ, এভারেজে দুই কেজি হয়েছে। এই মাছগুলো আমি আজকে একটা অনুষ্ঠান বাড়ি ডেলিভারি দিচ্ছি আমার পুকুর থেকে ধরে। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান, এই নদীর কোরাল মাছ যদি আপনারা চাষ করতে চান, যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, ছোট বড়। আমি এই মাছগুলো ছাড়ছিলাম ছয় থেকে সাত ইঞ্চি সাইজের পোনা, এখন বর্তমানে পাঁচ মাস, পাঁচ মাসে এই মাছগুলা দুই কেজি প্লাস হয়েছে। তো আমার ভেটকি মাছ চাষের অভিজ্ঞতা থেকে একটা কথা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, যে কথাটা হচ্ছে ভেটকি মাছ আমি যেটা দেখলাম, ভেটকি মাছ পরিমাণে কম যদি ছাড়া হয় তাহলে সবথেকে বেশি গ্রোথ আসে। আমি এখানে আমার এই দশ বিঘা জায়গায় টোটাল মাছ ছাড়ছি হচ্ছে সাতশো পিস। আমি পরিমাণে কম দিছি দিয়ে দেখার জন্য যে মাছের গ্রোথটা কেমন হয়। তো পরিমাণে কম ছাড়লে মাছগুলা আমি দেখলাম বড় হয় বেশি, খাদ্য পায় বেশি। এটার একটাই কারণ, গ্রোথ আসার একটাই কারণ, ভেটকি মাছ পোলট্রি মুরগির মতো, পোলট্রি মুরগির যেমন খাদ্য দিবেন তত গ্রোথ আসবে, এরকম ভেটকি মাছের যত খাদ্য পাবে ভেটকি মাছ তত দ্রুত বড় হয়ে যাবে। ভেটকি মাছ দুই মাসে এক কেজি প্লাস ওয়েট হয়েছে, দেড় কেজি হয়ে গেছে, এরকমও নজির আছে আমার কাছে। তো প্রিয় খামারি বন্ধুরা, এই ভেটকি মাছের পোনার জন্য যোগাযোগ করবেন। এই ভেটকি মাছ আমি আজকে বিক্রি করছি সাড়ে আটশো টাকা কেজি। খামারি বন্ধুরা, আপনারা এই ভেটকি মাছের পোনা যদি আমাদের কাছ থেকে নিতে চান, যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।
माछली होता है बहुत बढ़िया। ये माछली हम बेचेगा ये अंदर में।